দেখি জড়িয়ে ওই কাণ্ড করেছে, এবার কি করে ছাড়াবি?
বাবা
ওগড়াতে হবে আগে।
কি রে, এটা এইখানে কোথায় ঢুকলো? এখানে এই দাঁড়ানি,
তুই দড়িটা গলা না রে বাবা,
কোথায় দিয়ে গলাবো ওটা বুঝতে পারছি না আমি। গরু নিয়ে পাগল হয়ে যাচ্ছি, মাঠে দুইতে এসছি তো কি হয় জানি না। কালকে তো ঘাস খেয়ে যাচ্ছে, যেন বাঁটগুলো যেন নরম নরম লাগছে না কালকের মতো। না কালকে কিন্তু দারুণ লাগছিল, যেন আমার শেষই হচ্ছিল না দুধ।
এই নজর পড়ে তো।
যখন দুধ ভর্তি থাকে বাঁটগুলো টানতে ভালো লাগে।
এবার না, এ বাছুর নিয়ে কোথায় যাচ্ছ? মাঠের দিকে কেন?
আরে দুধ দুইতে যাচ্ছি। ওর হ্যাঁ, ওর মার মাঠে ব্যথা আছে তাই।
ও আজকে মাঠে নিয়ে যাচ্ছ?
ওই দেখো শ্যামলী ওখান থেকে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আজকে মাঠে দুধ দুইবে?
হ্যাঁ মাঠে দুধ দুইবে। এই সাইড দিয়ে আয় বাবা। এই দেখো সত্যি তো ট্রাক্টর দেখে ভয় পেয়েছে। এই ট্রাক্টর দিকে যাচ্ছে না, ট্রাক্টর দিকে যাচ্ছে না। দেখো দেখো দেখো,
কেন লোকের আঙুলির মাথা খেতে পারিস আর ট্র্যাক্টর দেখে ভয় খান? তার ট্র্যাক্টর তুলে দেবো তোর গার ওপরে। চল
আয় না বাবা। ই বাবা কি রায়ে গরু, চল।
ওইভাবে
ও বাবা কিভাবে টেনেছে দেখেছো?
দেখি, ওখানে যাস না মার কাছে, এখানে রাখ, এখানে রাখ, এখানে।
আর মাঠে দুইবে দুধ? হ্যাঁ
আর ওখানে দেখো দুজনে কি করেছে, পুরো দেখো দুধ অব্দি। এ বাবা
জড়িয়ে আছে দুজনা।
জড়িয়ে ফেলেছে দেখো ওর গলার সঙ্গে ওর গলা।
মা এবার কি হবে?
এ মারবো কিন্তু লক্ষ্মী। যা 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 যা,
বাঁধবে দেখো
না বাঁধলে ও গরুটা আমার ছাড়াতে হবে তো আগে। কোথায় বাঁধবো?
গাড়িটা, গাড়িটা কোথায় বাঁধ?
গাই এখানেই থাকবে।
এখানে গাড়ি দেবি?
হ্যাঁ
হ্যাঁ
কেন গাই?
খালি বল। জড়িয়ে ওই কাণ্ড করেছে, এবার কি করে ছাড়াবি?
কি বাবা
ওগড়াতে হবে আগে।
কি রে,
নাও,
এ হ্যাঁ এ তো পুরো টেনে টেনে বারোটা বাজিয়ে রেখেছে।
বাবা
এই দাঁড়া,
কি অবস্থা দেখো।
ছাড়া ছাড়া বেশি দূর যেতে পারবে না, জড়ানো আছে।
ওই এত কাছাকাছি কেউ গরু বাঁধে? কি দূরে দূরে দিতে হয় তো। মা তুমি এসো, ওই দড়িটা ধরো একটু টেনে। ও যাচ্ছে ও যাচ্ছে, দেখেছো
গলিয়ে গলিয়ে ছাড়া
তো? না দাঁড়ালে আমি ছাড়াবোটা কি করে? দেখেছো দাঁড়াচ্ছে না।
নে, ও নে ছাড়া।
আর তুমি ওই টেনে ধরে থাকো।
ইস, কোথায় দিয়ে কি ঢুকিয়েছে বলতো?
আমার কাছাকাছি কোনো গরু বাঁধে?
এ মা, এটা এইখানে কোথায় ঢুকলো? এখানে এই দাঁড়ানি,
তুই দড়িটা গলা না রে বাবা,
কোথায় দিয়ে গলাবো ওটা বুঝতে পারছি না আমি।
এই জড়িয়েছে এর সঙ্গে।
এই দাঁড়া দাঁড়া, গরু নিয়ে পাগল হয়ে যাচ্ছি। দুটো গরুর পুরো পেঁচ বাঁধিয়ে খুলে আবার ছোট করে বাঁধা। না লক্ষ্মী ছেড়ে দাও, মা ছেড়ে দাও, বালতিটা নিয়ে আসবে, আমি হাত ধোবো, নোংরা লেগে
না, এই ভয় লাগে না।
এই ছুঁয়ে তো বদন দেখো না কাকন। চল একটু ভালো করে খেয়ে নে। মাঠে ধুইতে এসছি তো, কি হয় জানি না। ওখানে কারোর দরকার হয় না, কিন্তু মাঠে আসলে যে ঘাস খাওয়ার জন্য ইয়ে করে, সেটাই সমস্যা হয়। দাঁড়া, বাটে আমি হাত দিতে পারছি না, হাতে আমার নোংরা।
হয়ে গেছে।
ওর ওখানে বেঁধে আসবো আবার।
হুম, ঠিক আছে, যাই দে,
আয় চলে আয়।
যা যা
ও বলে কি জ্বালাতন, আমি সবে খাওয়া শুরু করি মন দিয়ে, আর তখনই আমার টেনে নেয়, এদের কি হবে।
চল।
চলে আয়। এই দেখছিস কেন এরকম করে? কি জ্বালাতন, কি জ্বালাতন। এই ঘাসগুলো খা, একদম এখন দুধ খাওয়ার কথা ভাববি না, ঘাস খাবি। হুম, এখানেও পটি দেখো কত পটি করে রেখে দিয়েছে। গরুর দড়ি ছাড়াতে গিয়ে হাতটা কেটে গেল আমার।
এই তো
তোমার লেগেছে আমার? হ্যাঁ দাঁড়া দাঁড়া, সামনে দাঁড়া, মা নাও তুমি এসো।
হ্যাঁ,
এই ভালো করে দাঁড়া, পাটা এই দড়িটা পড়বে না, এই দড়ি টান দেবে না, কিন্তু ওই পাটা সোজা রাখেনি এখন।
এই দড়িটা সরিয়ে নে, পড়ে যাবে বালতি। বালতি এই দড়িটায় পা জড়িয়ে গেছে কিন্তু।
হুম, এই বাবাই দেখো মা পেট ডেকেছে, দুধ টেনে নিচ্ছে। হ্যাঁ ইস, কি হচ্ছে আজকে?
হ্যাঁ,
কালকে তো ঘাস খেয়েছে, আজকে যেন বাঁটগুলো যেন নরম নরম লাগছে না কালকের মতো।
সেদিন গাঁদা শাকের পানি খেয়েছে না?
কেন গাঁদা বেনের শাক খেলে দুধ হয়?
হ্যাঁ, কম খেয়েছে ঘাস, কালকে তো ঘাস খায়নি।
তাই গাঁদা বেনের শাক কোথায় আছে তুলে তুলে খাওয়াতে হবে।
বাবা সেরকম দাম পিঠে আছে, দাম হয়ে আছে ওই দোকান থেকে সেদিন এনে।
হ্যাঁ কোথায়? কালকে মানে এবার বছরে ওর কালকে কিন্তু ফার্স্ট দুধ হয়েছে অতগুলো, তাই না?
হুম, প্রচুর ঘাস খেয়েছে না সেদিন,
তাও সেটা তুমি দিয়েছো নাকি?
হ্যাঁ, তা সেটা আমি দিয়েছি।
একটা খড় খাইনি তো দুদিন।
প্রায় দু কিলোর কাছাকাছি না মা?
হ্যাঁ
কিন্তু কালকে আমি ভিডিওটা করতে পারিনি। বেমনুম পেট ডাকছে মা, সব দুধগুলো তুলে নিচ্ছে।
এটা আবার কি কথা, পেট ডাকলে দুধ তুলে নেয়?
হুম
মাই তো বলেছে আমাকে। আর কালকে একটু ঘাসটা কম খাওয়া হয়েছে নাকি মা?
হুম,
না কালকে তো অত বড় বস্তায় তুমি নিয়ে আসলে, তুমি আর ছেলে গিয়ে।
কথা বল।
মা বলছে এদের জাহাজের মতো পেট।
হুম, জাহাজ না,
আর একজন ছাদ থেকে শুধু দেখেই যাচ্ছে।
ছাদ না ওই বাগানে।
ও বাগানে আছে না?
হুম, তো আজকে গেঁজা উঠে গেছে গো।
গিয়াটা তাও হচ্ছে না। কালকে কিন্তু দারুণ লাগছিল, যেন আমার শেষই হচ্ছিল না দুধ।
ওই নজর পড়েছে তোর
হ্যাঁ
গায়ে দুধ থেকে, তোর নজর পড়েছে।
দেখেছি আমি গায়ে দুধ গিয়ে আমি দুধের দিকে কখনো দেখি না,
এই সত্যি এবার এখনকার যে তুমি দুধ দেওয়ার এটা আওয়াজ আগে হতো না, কিন্তু এখন পিওর যে আওয়াজটা সেটা হয়
পুরো পিওর গোয়ালিনি হয়ে গেছে না সেই জন্য।
না।
তাহলে
আমি বলছি এখন দুধ বেশি হচ্ছে শ্যামলী, সেই জন্য
ওহো আমি বলছি তুমি আমি আমার আর আগে আমি টানতেও পারতাম না তো ভালো করে। যেদিন একটু বাড়িতে দুধ থাকে সেদিন একটু আওয়াজটা বেশি ভালো লাগে, বেশি হয়।
তুমি পুরো গেঁজা তুলে দিয়েছো আজকে।
ভালো লাগছে না?
হুম,
পুরো গেঁচা ভর্তি, বাটগুলোও টানতে সেই লাগছে। যখন দুধ ভর্তি থাকে বাটগুলো টানতে ভালো লাগে। যখন এই মাঝখানে শ্যামলীর মানে লক্ষ্মী যখন দু তিন মাস না মা, তখন কি বাজে লাগতো দুধ দুইতে, পুরো দুধ হতো না, সব এরকম বাটগুলো শক্ত শক্ত টানা যেত না, টানলে যেন নিচে টানলে ওপরে উঠে যেত এরকম।
হুম, দেখে এসে লক্ষ্মীর বয়সে সাত মাস হয়ে গেল।
এই সেদিনকে হলো না মা লক্ষ্মী,
হুম, কার্তিক মাস, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, সাত মাস।
সাত মাস হয়ে গেল। কালকে এতটা দুধ হয়ে গেছিলো, কি মজা লাগছিল।
আজকে হবে দেখো, হবে বলছি।
না না আজকে হলে এতটা হবে একদম না।
না না হবে দেখো।
লাফালাফি করেছে না, ওই যুদ্ধ করেছে দুজন, নাহলে আজকেও
হুম,
হুম, নাচানাচি করলে
হতো। কালকে থেকে দেখো আজকে বেশি গেঁজা হয়েছে দুধে।
গেজা হয়েছে, গেজাগুলো যদি ইয়ে হয়ে যায় তখন আর বেশি দুধ থাকবে না। ও ঠিক বুঝতে পেরে গেছে আমরা এখানে এসেছি, চিৎকার করেই যাচ্ছে।
যাক,
হুম, ছাড়তে হবে এবার লক্ষ্মীকে। কে ছাড়বে? আমি তো দড়ি হাত দেবো না, দুধটা দূরে রাখি। এবার তুমি গ্রিলের কাছে গেছো? ওকে ছেড়ে দিয়েছো তো?
আপন মনে ঘাস খেয়ে ছেড়ে দিছি, কোথাও যায় না, ঘাস খেয়ে আপন মনে খেয়ে যাচ্ছে।
ঘাস না, ঘাস পেলে একদম কি সুন্দর খাচ্ছে, তাই না?
হুম, আপন খেয়ালে খাচ্ছে, কারো দিকে তাকায় না, কারো দিকে ভ্রুক্ষেপই নেই।
হ্যাঁ, এই দেখ, এই তুই তো একদম খেয়েই যাচ্ছিস, কারো দিকে দেখছিস না। কাঁচা কাঁচা ঘাস পেয়েছিস, পুরো কচকচ করে খাচ্ছিস।
আর দুর্বা ঘাস।
হাই বলে দিল।
হুম,
এই দেখ, খুব ভালো লাগছে খেতে, তাই না? গ্রিলে পেটটা কেমন করেছে দিয়ে, পেটটা মোটামুটি হয়েছে উঁচু। আর আরেকজন এখানে এসে গেছে, দুধ খেতে ব্যস্ত। লক্ষ্মীও আছে, শ্যামলীও আছে, যে হচ্ছে তুই খেয়ে নে, আমিও খাচ্ছি পরে ঘাস, ঠিকঠাকভাবে খা। এ হুম, দাঁড়াও দেখিনি দুধ নেমেছে কিনা। হুম, নেমে গেছে, টেনে নাও, টেনে নাও, টেনে নাও। এই তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস? বাচ্চা নিয়ে চলে গেছে, দেখছে। তুই দেখছিস কি খাচ্ছিস রে? সবসময় তুই খেতেই থাকিস, ও মুখ নড়তেই থাকে। হাসছো কেন মা?
রাজু কোথা বেরোবে?
পেছনে গুঁতো মেরেছে। এই শ্যামলি, তোর মেয়ে, তোর মেয়ে গুঁতো মেরেছে পেছনে রে।
পুরো পিছন থেকে মেরেছে।
মা, মা মরেছে। মায়ের ছেলেকে গুঁতো মেরেছে আর মা বেমালুম হেসেই যাচ্ছে। আর ওর গুঁতো মানে বিশাল।
হ্যাঁ, এখন
হুম বাবা, শ্যামলীর আজকে পেছনের বাটে দুধ আছে।
দেখেছো?
ও মনে করছে এই বেটা নাচের গুরু, আমারে খেতে দেয় না।
অমা বন্যা কি বলছে জানো? আমাকে আমাকে মনে করছে যে
রাগের জ্বালায় করে টয়লেট করে দিচ্ছে।
এই টয়লেট করে দিচ্ছে।
মনে করছে এই বেটা এই বেটা আমার দুধ খেতে দেয় না, যেই দুধ নামে সেই টেনে নিয়ে এসে বদল।
দাঁড়া মজা দেখাচ্ছি।
বন্যা এতদিন কোনোদিন বলেছে মা? বন্যা এতদিন কোনোদিন বলেছে যে পেছনের মাঠে দুধ আছে? আজকে বলছে।
এখন আছে,
হ্যাঁ ছিল পেছনের দাঁতে, এই পেছনের বাটে ভালো কচকচ করে দুধ পড়লো। বাবা দুধ পুরো নড়ে যাচ্ছে, দুধ পুরো নড়ে যাচ্ছে শ্যামলীর বাটের দুধে।
তাও কালকের মতো অতটা হয়নি।
না কালকে তা তো অনেক বাটে দুধ ছিল গো মা, রেখে দিয়ে উঠে গেছে।
কাল কাল রেকর্ড ভেঙেছে বুড়ি।
মা বলছে রেকর্ড ভেঙেছে।
আজকে শুধু হাসি লাগছে, আর হাসি নিয়েই তো জীবন।
কি কাঁদবে?
হ্যাঁ, যতই ইয়ে থাকুক না কেন, মানুষ খারাপ থাকলেও হাসি।
সবসময় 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 হাসি, হ্যাঁ সবসময় হাসি মুখে থাকতে হয়।
হ্যাঁ, মা এবার যেখানেই ধরো কোনোদিন মারা গেল, মরে গেলেও এখন শান্তি যে একটা গোয়ালিনি রেখে যাচ্ছি।
হুম কেন? ইস
ওইটাই বলতো না আগে, দেখো কি খুশি হয়েছে, দেখতে পাচ্ছ?
গোয়ালিনি সংসারের দায়িত্বটা
হ্যাঁ।
সব ঠিক হয়ে গেছে, কত সংসার হয়ে গেছে।
চল এবার তোরে আমি বেঁধে দিই ঘাসে। ও চুপচাপ দেখছে, ইটটা পুরো ভেঙেই গেছে।
কি যে মাছ বল
ও পুরো ছুটে ছুটে এসছে। চলো বাঁধবো না, নিয়ে চলে যাই। কালকে আবার ওই ঘাসটা বেঁধে দেবো সকালবেলা। কি পাখি গো? বুলবুলি পাখি। বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে।
ও কই দেখি তুমি কোকিলের ডাক দেখো।
বাবা এ তো অনেক শব্দ রে মা, বাবা গো।
উঠে গেছে না পুরো রাজুর কাছে দে পারবি না।
না পারবে। আজকে মাংস খেয়েছে না?
আরেকজন দুধ খাচ্ছে, দেখো শব্দটা দেখো। বাবা
দেখে না, হবে হবে, ওই তো হচ্ছে।
না পাচ্ছি না পাচ্ছি না, হাত পুরো লাল হয়ে গেছে
সে একটা হাত দিয়ে মনে উঠে যায়।
আমার হাতে। নাও এক হাতের দেখাও
ওরে বাবা,
দেখাও দেখাও দেখাও। এ বাহ, যে শ্যামলি তুলে দিয়েছে শ্যামলি।
ও বাবা,
চল, মা আগে বালতি নিয়ে নিয়েছে, গরু নেবে না তাই।
না তুই বালতি রাখবি না।
চলো না থাক, চলো
দাও আমার কাছে দাও।
চলো এসো।
আমার গিরিলে টানবে তুমি, গিরিলে পারবে তো? এই গিরিলে আয়।
বাবা নেবো মানে বলছি
তো চলো আজকে দুধটা আমি দেখাতে ভুলেই গেছি, যা। তো এই হচ্ছে আমাদের শ্যামলীর দুধ। তো কালকে কালকে কিন্তু অনেকটাই দুধ দিয়েছিল, তাই আমি মাকে বলছিলাম মা বুড়ো বয়সে কিন্তু ভালোই দুধ দিচ্ছে শ্যামলী, যদি খাওয়া পায় তো ভালোই কিন্তু দুধ দেবে।
বুড়ি বয়সে দুধ বাড়ছে,
কালকে প্রায় দু কেজির কাছাকাছি দিয়ে দিয়েছিল দুধ, দু কেজি হয়ে গেছিলো না মা কালকে? হ্যাঁ দু কেজি হয়েই গেছিলো প্রায়। তাহলে বুড়ো বয়সে যদি অত দুধ দেয় তাহলে আমাদের শ্যামলীর কথা পাওয়ার বলো। তো যাই হোক আজকে একটু কম হয়েছে। ওই মা বললো একটা কি গাদা মেলে না কি শাক খাইয়েছে সেই জন্য।
আজকে ষোলো সতেরোশো হয়েছে।
হ্যাঁ তো যা হয়েছে এনাফ। তো চলো আজকের মতো এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করবে। আমাদের এই পরিবেশটা দেখিয়ে দাও, চারিপাশে শুধু তিল গাছ আর তিল গাছ, আর আমরা তার মাঝখানে এসে দুধ দিয়েছি, মানে যেখানে আমরা দুধ দিয়েছি সেখানেও তিল গাছ আছে, কিন্তু এটা তিল কেউ চাষ করেনি, এখানে নিজে থেকে হয়েছে, তো সেইখানেই আর কি <laughs> দুধটা দুই দিলাম। তো চলো টাটা, লাইক ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। টাটা। এই শ্যামল টাটা করে দে মা। লক্ষ্মী এখন কারো দিয়ে দেখছে, ও রেগে আছে, মুখ ফিরিয়ে নিল নাকি। চলো মা,
যাবে না বলবো।
ওর ওখানে রেখে দাও।
আরে।
নিয়ে আবার কি করবে এখন ট্রাক্টর নিয়ে?